দেশের বাইরের চিকিৎসা বন্ধ করে চিকিৎসা আনতে পেরেছি হবিগঞ্জে গত পনেরো বছর যে আমি ব্যক্তিগতভাবে একটা মেডিকেল ক্যাম্প করি তো যখনই ক্যাম্প করি দেখি আমার চিকিৎসা না পাওয়া শিক্ষার অভাবে মারা এখনও প্রস্তুতি মায়েরা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে ছেলে হবিগঞ্জে হার্টের কোনো চিকিৎসার কোনো ব্যবস্থা নাই একটা মানুষের যদি বুকের ব্যথা হয় ওইখান থেকে রেফার করা হয় ঢাকা বা সিলেটে পথে অর্ধেক লোক মারা যায় তো দুই হাজার সালে যখন হবিগঞ্জ মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হলো সে অবস্থার অনেক উন্নতি হয়েছে অ্যাটলিস্ট এই জেনারেল হাসপাতালের বেশ কিছু বেড নিয়ে যদিও ওখানে আড়াইশো সংখ্যার বেড শিক্ষকের অভাব এগুলো যদি দেখা হয় আমি রিকোয়েস্ট করব মাননীয় স্বাস্থ্য প্রদেষ্টার যার সাথে একান্ত সচিত্র যারা জড়িত ওইখানে আমাদের দেখানো উচিত দুনিয়ার সব জায়গায় একটা টাইমে আমার মতো যারা রিটায়ার করছে তারাও ব্যবস্থা দেল করবে আমি অলরেডি দেশে বিদেশে কথা বলেছি প্রয়োজন হলে এক বছরের জন্য তারা দেশে আসবে আমাদের যা জুড়ে দেয় তারা স্বল্প প্রশিক্ষণের শিক্ষার ব্যবস্থা নেবে আমরা বন্ধ করে দিলে তো একটা সমাজ বন্ধ হয়ে যায় না চুপ বন্ধ করে দিলে প্রলয় বন্ধ হয়ে যায় না তো বন্ধ করে দিলে তো সমস্যা সমাধান হবে না এই প্রান্তিক পঁচিশ লক্ষ মানুষ যারা রিয়েলি শিক্ষা এবং চিকিৎসার অবস্থায় দরজরিত হচ্ছে শাহজান শাহ হজরত শাহ সুন্দর নাসির উদ্দিন আউলিয়ার এই দেশ একশো বিশ আউলিয়ার দেশ হবিগঞ্জ একটা চিকিৎসার ব্যবস্থা আমরা উদাত্তা আহ্বান করি বন্ধ করে নাই আমাদের যে সমস্যা আছে আমরা সাহায্য করব দেশে বিদেশে সবার কথা হয়েছে যদি আপনারা কিছুদিন আগে দেখছেন সুনামগঞ্জ মেডিকেলের যারা ভর্তি ছাত্ররা তাদের এই শিক্ষার ব্যবস্থা নাই তাদের ল্যাব নাই তারা মেঠে নেমেছিল ন্যাক্কারজনকভাবে আমার ছাত্রদের উপরে অন্যায়ভাবে তাদের উপরে অত্যাচার করা হয়েছে আমরা এগুলোর প্রতিবাদ জানাই মারপিট করার জন্য আমরা পাঁচই আগস্টে আমরা এসেছি মানুষের আন্দোলনের জন্য সুবিধার জন্য মানুষকে সুবিধা বঞ্চিত করার জন্য নয় আমরা চাই এ দেশের মানুষের প্রত্যেকের শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থা সো আমাদের উচিত আমাদের কোনো ব্যবস্থাকে বন্ধ না করে করেন আমাদের আমাদেরকে শিক্ষা সুযোগ দিন আমাদের চিকিৎসা সুযোগ দিন আমাদের প্রান্তিক জনগোষ্ঠী যাতে হবিগঞ্জে বসে বুকের চিকিৎসা নিতে পারে হার্ট অ্যাটাক শহরে আপনাদের কাছে আকুল আবেদন কিভাবে একটা জিনিসকে গড়া যায় আমরা এটার পক্ষে আমরা ধ্বংসের পক্ষে না